ওই আমি চিকন কালার জ্বালায় জ্বলে মলাম রে,
ওই আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
ওই আমি চিকন কালার জ্বালায় জ্বলে মলাম রে।
ওই আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আরে নন্দ গেল বাতায়নে শুকনা জলের ঘাটে, শূন্য ঘর পেয়ে কৃষ্ণ ননির ভান্ডার লোটে।
ওই আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে। আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আরে নন্দ গেল বাতায়নে শুকনা জলের ঘাটে, শূন্য ঘর পেয়ে কৃষ্ণ ননির ভান্ডার লোটে।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে। আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে। ও বলাই দাদা, বলাই দাদা,
বাড়ি নি, বাড়ি নি,
ও বলাই দাদা,
মাঠে খেলতে গেছে।
ও আমাদের বলাই দাদা এসেছে এদিকে।
উপরে খোপটা, হ্যাঁ উপরে খোপটা।
ও বলাই দাদা, বলাই দাদা, ও বলাই দাদা, হ্যাঁ ওখানে আমি কি করছি?
আরে ও ভাই কানাই,
আমি তোমাকে কতক্ষণ ধরে ডাকছি।
এই শোনো শোনো শোনো, সমস্যা তো তো হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি?
মা তো আমাকে সকালে ননি দিয়ে গেছে, তোমাকেও ননি দিয়ে গিয়েছিল আমার কাছে, কিন্তু আমি সব খেয়ে নিয়েছি।
হ্যাঁ তুমি খেয়ে নিয়েছো সব, আমাকে দাওনি?
আমি সব খেয়ে নিয়েছি।
আয় তুমি আমার দাদা না কি?
কেন?
তুমি সব ননি খেয়ে নিয়েছো, তুমি জানো তো আমার ননি ভালো লাগে।
আরে তুমি তো ঘুমিয়েছিলে, তোমার আগে আমি উঠেছি, দুটো বাটিতে ননি পেয়েছি, খেয়ে নিয়েছি।
তুমি তো আমাকে একবারও ডাকতে পারতে, আমাকে তো একবারও ডাকতে পারতে।
হ্যাঁ, তুমি জানো মা কোথায় গেছে?
মা তো জল আনতে গেছে, বাবা গরু চড়াতে গেছে।
আর বাবা? ও বাবা, এখানেই তো সব জানে গো।
ও বলা দাদা, আমি কি বলছি শোনো, চলো না যে দুজন মিলে একটা নতুন খেলা খেলি।
বলো কি খেলা?
বাবা তো গেছে গরু চড়াতে, মা গেছে জল আনতে।
আচ্ছা,
চলো না, মায়ের জমানো ননি আছে না, ওগুলো দুজন মিলে চুরি করে গিয়ে খাই।
আরে না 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 না, মা তো ও কংসরাজের জন্য জমিয়ে রেখেছে।
তাই কিছু হবে না, দুজন মিলে গিয়ে চুরি করে খাবো তো।
না না, মায়ের কাছে মার আমি খেতে পারবো না। খেলে খেলে তুমি খাও, কিন্তু আমি খেতে পারবো না।
মার খেতে আমার তো ব্যাপক খিদে পেয়েছে, চলো না তুমি পেরে দেবে।
আরে আমি তো ননি খেয়ে নিয়েছি।
তা আমার তো খিদে লেগেছে।
কোথায় আছে ননি?
ওই তো ওইখানে।
ঘরের ভিতরে।
হ্যাঁ
ও দেখো শিখের উপর ছিল হাতে নাহি পায়, বাঁশরীর বাড়ি মেরে বোমেতে ফেলে।
এসো এসো এসো, আমি ঘুমিয়ে মারতেছি, তুমি ওকে উঠে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আমি
কোন কালারে জ্বালায় জ্বলে মরলাম রে, আমি কোন কালারে জ্বালায় জ্বলে মরলাম রে।
আরে ওখানে
বলো।
কাজটা কিন্তু তুমি ভালো করোনি। মায়ের ওই ননির ভণ্ড তুমি কি করেছো?
আরে ভেঙে গেছে পাড়তে গিয়ে, পাড়তে গিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, মা যদি এসে দেখে না
আরে মা আসার আগে আমরা দুজন মিলে সরিয়ে দেবো, মা দেখতে পাবে না।
খুব মারবে কিন্তু। তুমি কানাই যা খাবার খেয়ে নাও তাড়াতাড়ি।
ও বলা দাদা, আমি কি বলছি শোনো।
বলো।
আরে আমি কি বলছি, এদিকে এসো।
বলো বলো।
আরে দুজন মিলে নাও ননি।
আরে শোনো, আমি তো বললাম মা আমাকে দু বাটি ননি দিয়ে গিয়েছিল, তোমারটাও খেয়েছি আমারটাও খেয়েছি। তুমি এই সময় আছে এদেরকে ননি দিয়ে এসে যাও।
আর তুমি একটু নাও আগে।
আরে আমি তো পরে খাবো, ঘরে তো এখনো অনেক ননি আছে। আরে ও কানাই, হাতে লাগিয়ে দিলে কেন?
আর তুমি তো খাবে না তো গায়ে মাখো।
আরে ঠিক আছে ঠিক আছে কানাই, তুমি খেতে লাগো, আমি ঘরের ভিতর দিকে গিয়ে দেখি মা আসছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। ঘরে পেছন দিকে না সামনের দিকে?
আরে মা তো ওই পথ দিয়েই তো আসবে।
ওই পথ দিয়ে আসবে তো। তা ঠিক আছে, তুমি গিয়ে বসো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আর এই ভণ্ড ভেঙে ননি তখন খাইতে লাগিল, যত খায় তত মাকে নিজেরও গায়েতে।
ও মা আমি চিকন কালারে জ্বালা চলে মলাম, আমি চিকন কালারে জ্বালা চলে মলাম। এই দাদু ননি খাবে। ও দাদু, দাদু ননি হেভি ননি না তুমি খাই দাও।
আয় আয়
ও দাদু তুমি খাবা? দারুণ টেস্ট।
হ্যাঁ বাবা, ভাই কানাই কেমন দেখেছো? মার মার খাওয়ালে সবাইকে খাওয়াবে। আরে ওখানে ওখানে এই দেখো মা আসে টাইম হয়ে গেছে, একলা বসে কি খাবে খেয়ে নাও।
বলো।
ওই দেখো সাদা ননি পড়ে আছে, ওই দেখো বসে বসে খেয়ে নাও।
ও বলা দাদা মা আসলে বললো হলো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি ননি খাচ্ছি বলো।
এদিকে তো যশোমতী গৃহে ফিরে আসে, এসে দেখে কৃষ্ণচন্দ্র ননির ভান্ডার লোটে।
আমি চিকন কালারে জ্বালা জ্বলে মলাম রে, আমি চিকন কালারে জ্বালা জ্বলে মলাম। ও মা তুমি কখন আসলে?
আরে
তুই এ কি করেছিস কানাই?
ও মা আমি কিছু করিনি তো।
তুই কংস রাজার জমানো ননি তুই সব খেয়ে নিয়েছিস।
ও মা আমি খাইনি, বলা দাদা খেয়েছে।
বলাই দাদা খেয়েছে, তুই খাস নেই, তাহলে তোর মুখে লেগে আছে কেন?
হ্যাঁ মা। না ও মা বলা দাদা ননি পাট থেকে ভেঙে ফেলেছিল, আমাকে বললো ওগুলো খা।
ওমা, আমি যদি খাইতাম ননি রাস্তা মাথায় আদা, বলে দাদা খেতে ননি বার করেছে সুদার।
আমি চিকন কালারে জ্বালা জ্বলে মলাম রে, আমি চিকন কালারে জ্বালা জ্বলে মলাম রে,
ওমা, আমি যদি খাইতাম ননি রাস্তা মাথায় আদা, বলে দাদা খেতে ননি বার করেছে সুদার। আমি
আমি চিকন কালারে জ্বালা জ্বলে মলাম রে, আমি চিকন কালারে জ্বালা জ্বলে।
আরে ও মা, তুমি কি আমাকে ডাকছো?
তুমি ননি খেয়েছো?
কই না তো। ও মা, তুমি যে আমাকে সকালে ননি দিয়ে গিয়েছিলে না মা? আরে ও মা,
কানাই যে বলছে তুমি ননি খেয়েছো,
তুমি আমার দিকে দেখবে না কানাইয়ের দিকে দেখবে?
ননি কে খেয়েছে সত্য করে বলো।
তুমি তো সকালে আমাকে এক বাটি ননি দিয়ে গেছো, কানাইকে এক বাটি ননি দিয়ে গেছো। কানাইকে ননি না দিয়ে আমি খেয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার বড় অপরাধ।
কিন্তু ওই কংসের জমানো ননি ভান্ডার কে ফেললো?
কে ফেললো? চোরা মা কাকে বলে? কানাইকেই তো বলে, আমাকে তো কোনোদিন কেউ চোরা বলে না।
সত্য করে বলো কে খেয়েছে?
ও মা, ওই কানাই খেয়েছে মা।
সত্য করে বলো, বলে সত্য করে বলো, ননির ভণ্ড লোটে থেকে সত্য করে বলো।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
ও কানাই, ননি খেয়েছো কেন বলো?
ওমা বলো, ওমা আমি খাইনি, বলাই দাদা খেয়েছে।
তুমি জানো না ওটা কংস রাজার জমানো ননি ছিল? তুমি খেয়েছো কেন বলো?
ওমা বলাই দাদা আমাকে বললো মায়ের জমানো ননি আছে।
বলাই দাদা বলেছে? তাহলে তোমার মুখে লেগে আছে কেন ননি?
হ্যাঁ ও বলাই দাদা মাখিয়ে দিয়েছে, দেখো গায়ে লেগে আছে।
বলাই দাদা মাখিয়ে দিয়েছে।
ও মা মিথ্যে কথা মা, ওই দেখো ভাই হাতে লেগে আছে তাই আমাকে লাগিয়ে দিচ্ছে।
তুমি তারাও তুমি এইভাবে মানবে না।
তখন হাতে ছড়ি নন্দ রানী পিছে পিছে যায়, তাহা দেখে কৃষ্ণচন্দ্র কদম গাছে যায়।
ছেড়ে দেবে চিকন কালার জ্বালায় জ্বলে গাছের উপরে।
ও দেখো হাতে ছড়ি নন্দ রানী পিছে পিছে যায়, তাহা দেখে কৃষ্ণচন্দ্র কদম গাছে যায়।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
ওই না ডালে ডালে ভেঙে কৃষ্ণ পাতায় দিয়ে পা, তাহা দেখে নন্দ রানীর ভয়ে কাঁপে গায়।
হায় আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আর ওই ডালে ডালে ভেঙে কৃষ্ণ পাতায় দিয়ে পা, তাহা দেখে নন্দ রানীর ভয়ে কাঁপে গায়।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আর
ও কানাই,
তাহা দেখে আমার মনে হইল ভয়।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
ও কানাই, তুমি গাছে উঠেছো কেন কানাই?
ওমা বলো, ওমা তুই মারবে বলে গাছে উঠে বসে আছিস।
না না বাবা, আমি মারবো না, তুমি নেমে এসো বাবা, নেমে এসো।
না নামে দেখো তোমার হাতে লাঠি আছে, নামলে তুমি মারবে।
তুমি ওইখান থেকে পড়লে কি হবে জানো?
কি হবে
সারা গোকুলবাসীর মাথায় হাত পড়ে যাবে। তুমি নিচে এসো বাবা, তুমি নেমে এসো বাবা, নেমে এসো।
তাই নাকি?
তোমার গাছে উঠতে হবে না, আসো বাবা। নামো।
নামলে তুমি মারবে না তো?
না না, আমি মারবো না, তুমি নেমে
আরে
ওই তো তোমার হাতে
এসো।
নামিব নামিব মাগো সত্য লাগে রাখো, নন্দ ঘোষাই তোমার পিতা আমায় যদি মারো আমি।
লাঠি আছে। এরপরে বলবি আমি চিকন কালার জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
নামতে পারি বলবি। আরে নামিব নামিব মাতা সত্য একটি রাখো, নন্দ ঘোষাই তোমার পিতা আমায় যদি মারো আমি।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে। ও মা নামতে পারি, একটি শর্ত রাখতে হবে।
বলো কানাই, কোনো শর্ত আমি রাখতে পারবো না কানাই, তুমি নেমে এসো। তোমাকে আমি ফুল এনে দেবো ওই গাছের থেকে।
তাই শোনো,
কানাই তুমি নেমে এসো না,
ওখান থেকে আমি ফুল নেবো, কোনো গাছেই তো ফুল আছে, কদম ফুল।
আমি তোমার আরো ভালো ভালো ফুল পেড়ে দেবো গাছের থেকে, তুমি নেমে এসো বাছা।
ও মা আমি কি বলছি শোনো, নামতে পারি, একটি শর্ত রাখতে হবে।
হ্যাঁ বলো, কি শর্ত বলো?
বলো কি শর্ত বলো।
নামি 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 মাতা একটি শর্ত রাখো, নন্দ রাজা আপনার পিতা আমায় যদি মারো।
নামিব নামিব মাতা সত্য একটি রাখো, নন্দ ঘোষাই তোমার পিতা আমায় যদি মারো।
আমি চিকন কালার জ্বালায়
এ কি বলছিস বাছা? কারোর স্বামী কোনোদিন পিতা হতে পারে?
ও মা হতে পারে।
কি করে হতে পারে পিতা?
ও মা আসার সময় ডুগডুগি বাজারে দেখছিলাম একটা,
থাক থাক থাক,
আরে না কি বলতো শুনি শুনি দেখি দেখি কি হয়েছে।
ওই ডুগডুগি বাজারে দেখছিলাম ওই একটা বৌদি দাদার মানিব্যাগ থেকে টাকা চুরি করে এনে হাতে নেল পালিশ, ওরা চেন, নাকের কানের কিনে এনেছে।
কি দেখলে?
আর দাদা যখন জানতে পারে বৌদিকে মারছে, বৌদি বলছে মেরো না মেরো না বাবা।
ও তো মারির বাবা, ওটা হলো মারির বাবা।
ওই একই তো হলো, ওই একই তো হলো।
তোমার ফাজলামি ছাড়াবো বাবা, তুমি নিচে এসো।
ওই দেখো তোমার হাতে লাঠি আছে, নামনে মারবে,
আমি মারবো না, একটু লাঠি ফেলে দিয়েছি বাবা, এসো বাছা এসো।
আয় আসো আসো
মারবে না তো?
না না মারবো না।
ঠিক আছে।
কত ভালোবাসা দিয়ে যশোদা কৃষ্ণকে নামালো, তবে চাঁদা দড়ি দিয়ে বন্ধন যে করিল। আমি
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
কত ভালোবাসা দিয়ে যশোদা কৃষ্ণকে নামালো, আমি চাঁদা দড়ি দিয়ে বন্ধন যে
ও মা বাজিল, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে,
বাসি দেখো
আর বন্ধন করিল, কৃষ্ণের বন্ধন করিল, বন্ধন জ্বালায় কৃষ্ণ তখন কান্দিতে লাগিল।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায়। ও মা হবে না মা, ও মা খাবো না।
আর কোনোদিন ননি খাবি? আমাকে না বলে কোনোদিন খাবি?
ও মা,
তাহলে তোকে চড়া রোদ দিলে বলে এখানে বেঁধে রাখ।
আর ওই তো খোঁটা, ভালো খোঁটা, ওই তো বড় খোঁটা না, বড় যাবে
ও মা, তুমি যে বলছো আমাকে মারবে না,
তোকে গোবিন্দ বাদ
নুন দেখাও।
কে দেখে না
ও মা,
একটু মোড়া কান্না
ও মা, ও মা,
বাবা দুঃখ লাগিয়ে
ও বলাই দাদা, ও বলাই দাদা,
আরে ভাই কানাই, এ কি হয়েছে রে?
ও দেখো তুমি বলে দিয়েছিলে মা দেখো ভিতরে গেছে।
আমি বলেছিলাম, হ্যাঁ ও তো মা এসে দেখেছে।
ও তুমি তো বলে দিয়েছিলে যে ভাই
ও মা, মা গো, ওই যা ওই যা।
থাক বাবা থাক, ওটা একদম খুলবি না, একদম খুলবি না।
ও মা, আমি কি বলি শোনো, গোপালকে দড়ি বেঁধে রেখো না মা, ছেড়ে দাও মা জননী। গোপালকে দড়ি বেঁধে রেখো না মা, ছেড়ে দাও মা জননী। গোপালকে দড়ি বেঁধে, গোপালকে দড়ি ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবে না, দয়া করে মাখন ছেড়ে কোথায় যাবে বলো না।
ও বলাই দাদা,
গোপালকে দড়ি বেঁধে
বলাই দাদা,
ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। আরে ওখানে তুমি কি করো তো, মা জানতে পারে আরো মারবে কিন্তু।
বলো, তুমি দাদা হয়ে আমাকে সাহায্য করো, তুমি চলে যাও।
আরে ওখানে তোমার কোনো কাজ আর আমি সাহায্য করবো না, ঠিক আছে তো?
বলো, ঠিক আছে, মনে থাকবে তো?
ঠিক আছে তো?
মনে থাকবে?
ধরো ও মা, কানাইয়ের অবস্থা দেখো, দেখো তো অবস্থা দেখো।
ও মা, ও মা, বলাই দাদা তুলে দিয়েছে, বলাই দাদা।
কি অবস্থা, কি অবস্থা,
আরে ও মা, ও মা, ও মা, তোমার কানাইকে তুমি চিনতে পারলে না?
তুই এটা উপরে তুলেছিস?
কত বড় সারা ত্রিভুবনে কেউই কানাইকে এখনো পর্যন্ত বাঁধতে পারেনি।
এত বড় নড়িত গাছ যদি তোর গায়ে পড়তো তখন কি হতো?
আরে ও মা, সারা ত্রিভুবনের কেউ কানাইকে এখনো বাঁধতে পারে না, তুমি তো মা, কানাইকে বেঁধে রাখবে?
কত বড় গাছ উড়কে নিয়েছে এমনি। কে জানো মা কানাই? কে জানো?
কে কানাই?
দেখো তবে কে, শোনো তবে কে, বলো।
ওই আমি চিকন কালার জ্বালায় জলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জলে মরলাম রে।
অনাদির নারী গোবিন্দ কানাই দেখো হায়, জমাল যশোকে কথা দিল তারে।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আরে অনাদির নারী গোবিন্দ কানাই দেখো হায়, চতুর্যুগে জমাল যুগে কথা দিল তারে।
আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আর ওই দাপার যুগে গিয়ে তোমার উদ্ধার করে লব, তাই তো জমাল অর্জুন আদি উদ্ধার হইল। আমি
চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালায় জ্বলে মরলাম রে।
আরে জমাল অর্জুন উদ্ধার করলো কানে দেখো আজি। আর ওই তারে যশোমতী বয়ে গেল আজি।
চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে।
আর ওই ভয় পেয়ে ভয় পেয়ে যশোমতী বন্ধন খুলে দিল, এইখানে তো কৃষ্ণচন্দ্র কোলে সেই উঠিল।
আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালা জ্বলে।
আর ওই মায়ের কোলে কালো শশী দুগ্ধ করে পান, মায়ের কোলে কালো শশী দুগ্ধ করে পান, এইখানে এইখানে মাতা পুত্র হয়ে যায় মিলন।
ওখানে ঝুলোটা।
আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে।
আর ওই মায়ের কোলে কালো শশী দুগ্ধ করে পান, এইখানেতে মাতা পুত্র হয়ে যায় মিলন।
আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে, আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে।
আরে আছেন যত শিবির ভক্ত বলুন হরি হরি, পালা সঙ্গ হলো আজি বলুন হরি হরি।
আমি চিকন কালার জ্বালা জ্বলে মরলাম রে।